আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। Good morning dear student, আজকে তোমাদের ক্লাস টেনের ভৌতবিজ্ঞান বিষয়ের অভিনব যে টেক্সট বইটি রয়েছে তার পরমাণু নিউক্লিয়াস এই চ্যাপ্টারটির অনুশীলনীমূলক কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসগুলোতে আমরা এই চ্যাপ্টার সম্পর্কে থিওরি ক্লাস করেছি এবং তারপরে সাঁতরা টেক্সট বইয়ের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো প্র্যাকটিস করেছি। আজকে আমরা অভিনব বইটির অনুশীলনীমূলক প্রশ্নগুলো প্র্যাকটিস করব। ওকে, আর এর আগের ক্লাসগুলো যারা প্রেজেন্ট হতে পারোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও, ক্লাসের নিচে একটা প্লেলিস্ট পেয়ে যাবে। আর যারা নতুন এসেছো এই ক্লাসের মধ্যে তাদের জন্য রুটিনটা একবার। class ten মানে তোমাদেরই জন্য সোম বুধ শুক্র ঠিক সকাল সাতটাতে এবং ক্লাস নাইনের মঙ্গল বৃহস্পতি শনি ঠিক সকাল সাতটাতে ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, আর এই ক্লাসের মধ্যে যে ফাইনালি পিডিএফটি রেডি হয়, যদি তোমাদের সেটি প্রয়োজন হয়ে থাকে তাহলে এই পিডিএফটি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, যেটা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। ওখানে ক্লিক করলেই তোমাদের সামনে গ্রুপটি শো হবে। ওকে, ওখান থেকে তোমরা জয়েন্ট করতে পারো। তাহলে আমরা প্রথম প্রশ্ন এমসিকিউ টাইপের কোশ্চেনে কি বলছে, ওয়ান পয়েন্ট ওয়ান ইউরেনিয়াম যার ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ এবং যার পারমাণবিক ক্রমাঙ্ক হয়ে থাকে বিরানব্বই। এখানে বলছে নিউক্লিয়াস থেকে আলফা কণা নির্গত হলে নতুন নিউক্লিয়াসটি কত হবে? তো আলফা কণা যার ভর সংখ্যা হয়ে থাকে চার এবং পারমাণবিক ক্রমাঙ্ক হয়ে থাকে দুই, তো এই দুশো পঁয়ত্রিশ থেকে চার বিয়োগ করো পেয়ে যাবে দুশো একত্রিশ, বিরানব্বই থেকে দুই বিয়োগ করো পেয়ে যাবে নব্বই। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে option B. Okay, next one point two বলছে তেজস্ক্রিয়তার এসআই এককটি কি? সেটি বেকারেল। ওয়ান পয়েন্ট থ্রিতে সর্বাধিক ভেদন ক্ষমতা বিশিষ্ট তেজস্ক্রিয় রশ্মিটির নাম কি? সেটি হচ্ছে গামা রশ্মি। তো তিনটি রশ্মি থাকে আলফা বিটা গামা, এই তিনজনের মধ্যে ভেদন ক্ষমতার উপর ক্রমটি একটু দেখিয়ে দিই তোমাদের।
Gamma greater than beta greater than alpha. Okay, next one point four, one U এর সমতুল্য শক্তিটি হল নশো একত্রিশ পয়েন্ট ফাইভ মেগাভোল্ট। এখন আমরা এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো কমপ্লিট করলাম। এখন ভিএসএ কিউ এই কোশ্চেনগুলো আমরা দেখে নেব। ওকে, টু পয়েন্ট ওয়ানে কি বলছে? বলছে ইউরেনিয়াম খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? সেটি হিলিয়াম, হিলিয়াম, যাকে আমরা এইচ ই দ্বারা চিহ্নিত করি। নেক্সট পরবর্তী প্রশ্ন টু পয়েন্ট টু, তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত? সেটি বিটা রশ্মি। ওকে, পরবর্তী টু পয়েন্ট থ্রি, নক্ষত্রের মধ্যে কোন নিউক্লিয় বিক্রিয়া সংঘটিত হয়? সেটি নিউক্লিয় সংযোজন। এখানে আমরা তাহলে লিখে নেব নিউক্লিয় সংযোজন। নেক্সট টু পয়েন্ট ফোর বলছে পুরাতন কাঠের বয়স নির্ধারণে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে? সেটি কার্বন, যার সংকেত কার্বন, যার ভর সংখ্যা চোদ্দ। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাচ্ছি। টু পয়েন্ট ফাইভ বলছে ভর ত্রুটি ও বন্ধন শক্তির মধ্যে সম্পর্ক লেখো। তো এটি হয়ে যাবে ডেল ই, যেটা ভর ত্রুটি আমরা বলি, সমান ডেল এম, এটি হচ্ছে বন্ধন শক্তি, ইন্টু সি স্কোয়ার। এরপরে আমরা শূন্যস্থান পূরণ করব। টু পয়েন্ট সিক্স, পারমাণবিক বোমাতে ড্যাশ নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া ঘটানো হয়ে থাকে। এটি উত্তর হবে অনিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া ঘটানো হয়। নেক্সট ওয়ান হচ্ছে সরি টু পয়েন্ট সেভেন, এক কুড়ি সমান dash becquerel, three point seven into ten to the power ten becquerel. Two point eight, আই যার মাথাতে একশো একত্রিশ, এটি ভর সংখ্যা। এই আইসোটোপটি ব্যবহৃত হয় ড্যাশ রোগের চিকিৎসার জন্য, এটি হয়ে যাবে থাইরয়েড। ওকে, থাইরয়েড। নেক্সট পরবর্তী প্রশ্ন সত্য ও মিথ্যা। টু পয়েন্ট নাইনে কি বলছে যে পারমাণবিক বোমার বিস্ফোরণের সময় নিউক্লিয় বিভাজন সংঘটিত হয়, এটি সত্য। টু পয়েন্ট টেন তেজস্ক্রিয়তা একটি ইলেকট্রনীয় ঘটনা, এটি হচ্ছে মিথ্যা। এটি কি হয়ে যাবে? নিউক্লিয় ঘটনা, নিউক্লিয় ঘটনা। নেক্সট পরবর্তীতে আমরা ডান স্তম্ভ এবং বাম স্তম্ভকে মিলিয়ে দেখে নেব। তো বাম স্তম্ভে প্রথমত বলছে তেজস্ক্রিয়তার আবিষ্কার, এটি হচ্ছে Becquerel. Next hydrogen bomb নিউক্লিয় সংযোজন, আচ্ছা এটি হচ্ছে হাইড্রোজেন বোম, এটি হচ্ছে নিউক্লিয় বিভাজন হয়ে থাকে। ওকে, ভর ও শক্তির তুল্যতা, এটি হচ্ছে আইনস্টাইন। আচ্ছা এক মিনিট, ভর ও শক্তির তুল্যতা হয়ে থাকে। আচ্ছা এক মিনিট, আমরা এখানে একটু ছোট্ট একটা মিস্টেক করে গেছি, যেটা হাইড্রোজেন বোম হয়ে যাবে নিউক্লিয় সংযোজন, ভর ও শক্তির তুল্যতা সূত্র এটি হচ্ছে আইনস্টাইন, এবং নিউক্লিয় চুল্লি এটি নিউক্লিয় বিভাজন। ওকে, এখন নেক্সট পরবর্তীতে আমরা যাচ্ছি। এখন ডান স্তম্ভ এবং বাম স্তম্ভটাকে আমরা মিলিয়ে দেখে নিলাম। মোটামুটি শর্ট কোশ্চেনগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা তিনের দাগের এল এ কিউ লং কোশ্চেনগুলো একটু দেখব। তো তেজস্ক্রিয় মৌল কাদের বলে, আমরা এগুলো এই এক দুদিন আগেই আমরা থিওরি ক্লাসে খুব সুন্দরভাবে জেনেছি। এই যে তার সংজ্ঞাটাও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। বলছে দুটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। এখানে কয়েকটা তেজস্ক্রিয় মৌল নাম দেওয়া হয়েছে, তোমাদের যেটা খুশি সেটা করো। ওকে, যেমন দেওয়া হয়েছে polonium, radon, radium, actinium, thorium, protactinium, uranium, এইগুলো রয়েছে। ওকে, নেক্সট এরপরে আমরা পরবর্তী কোশ্চেনের দিকে যাচ্ছি। থ্রি পয়েন্ট টুতে বলছে তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, এটি ব্যাখ্যা করো। তো এটি কিন্তু আমরা থিওরি ক্লাসে দেখা হয়নি, তোমাদের সেখানে বলেছিলাম যে থিওরি ক্লাসে অরিজিনাল যেটা কনসেপ্ট সেটা আমরা জেনে নেব। তো এরপরে যে ছোটোখাটো কোশ্চেন হয়ে থাকে ওগুলো আমরা বিভিন্নভাবে প্র্যাকটিস সেটে আলোচনা করব। যেমন এখানে এই কোশ্চেনটি দিয়েছে, এখানে একটু দেখে নাও, এই যে অ্যান্সারটি রয়েছে। নেক্সট বলছে ওরই সঙ্গে তোমাদের টেক্সট বই অনুসারে থ্রি পয়েন্ট থ্রিতে দেওয়া রয়েছে যে আলফা বিঘটন।
ও বিটা বিঘটন সমীকরণের সাহায্যে দেখাও। তো এই বিটা বিঘটন এবং আলফা বিঘটন সমীকরণের সাহায্যে দেখাতে বলছে, কিন্তু কি দেখাতে বলছে সেটা এখানে উল্লেখ করেনি। আমার যতটা সম্ভবত এই তেজস্ক্রিয় একটি নিউক্লিয় ঘটনা, এই ঘটনাটি ব্যাখ্যা করতে বলছে, সেটা নতুন একটা দাগ নম্বরের সাথে তুলনা করেছে। তাই তোমাদের অপোজিট পেজে এই যে আলফা ক্ষয়ের একটি উদাহরণ হিসাবে এইখানে উদাহরণ হিসাবে ওই ব্যাখ্যাটিকে তুলে ধরা রয়েছে যে রেডিয়াম নিউক্লিয়াস একটি আলফা কণার নিঃসরণের ফলে রেডন নিউক্লিয়াসে পরিণত হয়। এইখান থেকে ব্যাখ্যা এবং নেক্সট বিটা কণার অপসারণের থেকে আমরা ব্যাখ্যাটি দিতে পারি। ওকে, এখন নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি যে থ্রি পয়েন্ট ফোর তেজস্ক্রিয় আইসোটোপ কাদের বলে। এই যে তেজস্ক্রিয়, এটাও কিন্তু আমরা থিওরি ক্লাসে দেখিনি, এখানে একটু দেখে নেব যে তেজস্ক্রিয় আইসোটোপ বলতে সেই সব আইসোটোপকেই বোঝায় যেগুলি থেকে বিভিন্ন ধরনের রশ্মি যেমন আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয়ে থাকে। এই রশ্মি নির্গমনের ফলে তেজস্ক্রিয় আইসোটোন সরি আইসোটোপগুলি অন্য মৌলের পরমাণুতে পরিণত হয়, যেমন এখানে তিনটি উদাহরণ সহযোগে বোঝানো হয়েছে। ওকে, এরপরে নেক্সট, আচ্ছা সরি, এই ওরই সঙ্গে বলছে তেজস্ক্রিয় আইসোটোপের দুটি ব্যবহার লেখো। তো তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার এবং তেজস্ক্রিয়তার ব্যবহার একই হয়ে থাকে। এটা বিভিন্ন রোগ নির্ধারণে ব্যবহার করা হয় এবং রাসায়নিক বিক্রিয়ার গতি নির্ণয়ে, পৃথিবীর সঠিক বয়স নির্ধারণের জন্য বিভিন্ন কাজেই ব্যবহার করা হয়ে থাকে। ওকে, এখন মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এইসব ছোটোখাটো প্রশ্ন একটা কনসেপ্ট থেকে বা একটা চ্যাপ্টার থেকে হাজার হাজার কোশ্চেন হয়। তো অতগুলো কোশ্চেন কিন্তু থিওরি ক্লাসে তোমাদের করা সম্ভব হয় না, যেটা প্রধানত রয়েছে সেগুলোই নিয়ে আমরা আলোচনা করি, আর এসব ছোটোখাটো যেসব জিনিস রয়েছে এগুলো আমরা এই প্র্যাকটিস সেটের মধ্যেই আলোচনা করে নেব। ওকে, নেক্সট থ্রি পয়েন্ট ফাইভে কি বলছে, নিউক্লিয় সংযোজন কাকে বলে। এই যে নিউক্লিয় সংযোজন কাকে বলে সেটা এই যে দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে আইনস্টাইনের ই সমান এমসি স্কোয়ার সমীকরণ অনুসারে চলে থাকে এবং সমীকরণ বা উদাহরণ যাই বলি না কেন একটা সিম দুটো সিম্পল উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। নিউক্লিয় সংযোজনটা কি ছিল আমরা থিওরিতে জেনেছি যে ছোট ছোট দুটো পরমাণুর নিউক্লিয়াস একসঙ্গে যুক্ত হয়ে যে বড় নিউক্লিয়াস বা যে বড় নিউক্লিয়াস গঠন করে সেই মুহূর্তে এক প্রকারের শক্তি নির্গত হয়, যাকে আমরা নিউক্লিয় সংযোজন বলে থাকি। আচ্ছা, এখানে আরও একটি কথা বলছে যে নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটার প্রয়োজন কেন।
এই যে ধনাত্মক আধানযুক্ত নিম্ন ভর সম্পূর্ণ দুটি নিউক্লিয়াসকে সংযোজন করার জন্য প্রচুর তাপশক্তির প্রয়োজন হয়। যখন দুটো নিউক্লিয়াসকে একই সঙ্গে পাশাপাশি আসবে, যখন ধনাত্মক, ওকে, যখন ধনাত্মক আধানযুক্ত ভর সম্পূর্ণ দুটি নিউক্লিয়াস পাশাপাশি আসবে তখন তাকে তাপ দিতে হয়। এই তাপশক্তি সরবরাহ করার জন্য নিউক্লিয় বিভাজন বিক্রিয়া সম্পূর্ণ করা হয়। আর এই যে তাপটার প্রয়োজন, এই তাপটা কোথা থেকে আসবে? নিউক্লিয় বিভাজন করবার সময়, মানে একটা নিউক্লিয়াসকে দুটো খণ্ডে পরিণত করলে তখন একটা তাপ নির্গত হয়, ওই তাপ থেকেই এই নতুন তাপে পরিণত হয়। এই নিউক্লিয় বিভাজন প্রক্রিয়া থেকে উৎপন্ন শীঘ্রই সরি উৎপন্ন শক্তি নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটাতে সাহায্য করে থাকে। এই কারণেই আমরা নিউক্লিয় সংযোজনের পূর্বে আমরা বিভাজনটি আগে করে থাকি, যাতে তাপটি প্রয়োজন হয়। এরপরে থ্রি পয়েন্ট সিক্সে কি বলছে? নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। তো নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন কাকে বলে, প্রথমত সিম্পল ছোট্ট করে একটু দেওয়া হয়েছে এবং তারই নিচে উদাহরণ হিসাবে বা সমীকরণ হিসাবে তোমরা এটিকে লিখতে পারো। ওকে, সংজ্ঞা সমীকরণ হয়ে গেল। আর তার সম্পর্কে কিছু বলছে, বলছে এই সমীকরণে এই প্রক্রিয়ায় প্রচুর তাপ শক্তি তাপ তৈরি হয়। আর এখানে বলছে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ায় নিউক্লিয় বিভাজনের তুলনায় চার গুণ বেশি শক্তি উৎপন্ন হয়। তাহলে বিভাজনে যে তাপটা উৎপন্ন হবে তার থেকে সংযোজনে চার গুণ বেশি উৎপন্ন হবে। এছাড়াও যেহেতু তিনটি পার্থক্যর কথা বলেছে, আর একটা পার্থক্য তুলে ধরেছি যে নিউক্লিয় চুল্লিতে বিভাজন প্রক্রিয়াটি হয়ে থাকে এবং সূর্য নক্ষত্র এদের মধ্যে এই সংযোজন প্রক্রিয়াটি ঘটে থাকে। নেক্সট থ্রি পয়েন্ট সেভেন, ভর ত্রুটি কাকে বলে? তো ভর ত্রুটি কাকে বলে? যে একটি নিউক্লিয়াসের প্রত্যাশিত ভর এবং প্রকৃত ভরের পার্থক্যকে আমরা বলে থাকব ভর বিচ্যুতি বা ভর ত্রুটি। এখানে এই যে ভাষাগুলো দেওয়া হয়েছে তোমরা চাইলে করতে পারো, না চাইলে না করতে পারো, কিছু অসুবিধা নেই। আর তারই সঙ্গে বলছে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, এই যে উদাহরণ হিসাবে তুলে ধরা হয়েছে, এটা তোমরা দেখে নিও। নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি, থ্রি পয়েন্ট এইট বলছে নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে? এটাই হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন। তো নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে? দেওয়া রয়েছে যে নিউক্লিয়াসের মধ্যে যে নিউক্লিয়ন স্থানটি রয়েছে তার মধ্যে নিউট্রন এবং প্রোটন একে অপরকে এক প্রকারের আকর্ষণ করে থাকে, আর সেই আকর্ষণকেই আমরা বলে থাকব যে নিউক্লিয়াসের বন্ধন শক্তি। বলছে এটি কিভাবে গণনা করা হয়, এই যে এটি কিভাবে গণনা করা হয়, গণনার সূত্র।
তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাসের যে টপিকটি। আমরা যথারীতি অল্প টাইমের মধ্যেই এই ক্লাসটিকে কমপ্লিট করলাম। আর তোমাদের প্রথমেই বলেছি এই ফাইনাল পিডিএফটি তোমরা কোথা থেকে পাবে, তো যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। ওকে, তাহলে এরপরে আমরা নেক্সট আগামীকাল তোমাদের যে রুটিনটি বলেছি আর একটি যে চ্যাপ্টার বাকি রয়েছে, যেটা যতটা সম্ভবত এই জৈব রসায়ন চ্যাপ্টারটি, আমরা ওই জৈব রসায়ন চ্যাপ্টারটির থিওরি ক্লাস নিয়ে আসব। ওকে, তাহলে সবাইকে thank you বলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।